আপনি কি জাপানে উচ্চশিক্ষা গ্রহণ করতে আগ্রহী? এন ফাইভ এবং এন ফোর নতুন ব্যাচে ভর্তি চলছে দাই ইচি একাডেমিতে। এছাড়াও রয়েছে ssw ভিসার জন্য স্পেশাল কোর্স এবং চাকরিজীবীদের জন্য সন্ধ্যাকালীন কোর্স। ছাত্রছাত্রীরা সুবিধামতো জাপানের যে কোনো সিটিতে অ্যাডমিশন নিতে পারবে। আমাদের রয়েছে স্টুডেন্ট ও অন্যান্য ভিসার ফাইল প্রসেসিংয়ের জন্য দক্ষ ও অভিজ্ঞ টিম এবং জাপানে রয়েছে সুনামধন্য প্রতিষ্ঠানের সাথে চুক্তি। আমাদের প্রতিষ্ঠানে স্কাইপি এবং অ্যাম্বাসি ইন্টারভিউর জন্য প্র্যাকটিস করানো হয়। জেএলপিটি এবং নাট টেস্টের রেগুলার মক টেস্ট নেওয়া হয়। আমরা আপনাকে দেব sponsor support, airport pick up, air ticket এবং পার্ট টাইম জবের সাপোর্ট। তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন। ঠিকানা Dai Ichi Academy, পঞ্চমতলা, বাসা আট, main road, Mohammadia housing limited, Mohammadpur, Dhaka, Bangladesh. Mobile number zero one three two seven three five eight four one four. ধন্যবাদ।